হাই, আমি Vineet। আরও একটি সচেতনতামূলক একটা ভিডিও নিয়ে এসেছি। এই মুহূর্তে যেটা খুব একটা শোরগোল পড়ে গেছে, যে Treasure NFT, অর্থাৎ নন ফাঞ্জিবল টোকেন, এরকম কিছু একটা নাম। তো রিসেন্টলি একটা ঈদ অফার ওরা লঞ্চ করেছে এখন। তো এটা খুবই একটা মানুষের মধ্যে খুবই একটা কী বলবো, অ্যাট্রাকটিভ একটা প্ল্যান এরা করেছে, মানে এনেছে মানুষের কাছে যে তুমি $100 ওখানে ইনভেস্ট করো, আর ওটা আমরা আরও $100 দিয়ে দেবো, তো $200 হয়ে যাবে। তো এই ধরনের যে প্ল্যানগুলো আছে বা এই ধরনের যে অ্যাপস বা এই ধরনের যে জিনিসগুলো রয়েছে, এইগুলো থেকে আমাদের আবারও সতর্ক থাকতে হবে এবং শিক্ষা নিতে হবে। দেখো, এটা অনেকেই বলছে যে এটা একটা Scam, বা অনেকেই বলছে যে এটা টাকা নিয়ে পালিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আমি ইনভেস্ট করেছি, আমি এখান থেকে অনেক কিছু পাচ্ছি। কেউ কেউ নাকি এখান থেকে বাড়িঘর করে ফেলেছে, মানে এতটাই তার নাকি ইনকাম হয়েছে এখান থেকে। তো ব্যাপারটা হচ্ছে, এর মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা আমিও জানি না। হয়তো তারা করেছে অনেক কিছুই, বাট যেই স্পেকুলেশনগুলো আসছে যে একটা Scam বা এই ধরনের, তো এটা সত্যি একটা Scam. তার কারণ হচ্ছে এরা যে এদের ব্যাকগ্রাউন্ডটা কি সেরকম কিছু উল্লেখ নেই। নন ফাঞ্জিবল টোকেন্স, অর্থাৎ এখানে কিছু গেমিং আর্ট রয়েছে, এআই দিয়ে তৈরি, এরকম কিছু আর্ট এরা নিজেরা কেনাকিনি করছে, বা আপনি কিনছেন, কেনার পরে আর একটু দাম বেড়ে যাচ্ছে যখন সেটাকে বিক্রি করছেন। তো যে কোনো জিনিস শুধুমাত্র হাইপ হতে পারে না, মানে জাস্ট আপওয়ার্ড ট্রেন্ডসে চলতে পারে না, অর্থাৎ কোনো জিনিস একদমই বুলিশভাবে চলতে পারে না। তো যে কোনো একটা জিনিসে আপস অ্যান্ড ডাউনস থাকা উচিত, তাহলে সেই জিনিসটাকে কিছুটা হলেও বিশ্বাস করা যাবে, এরকম একটা ব্যাপার। যেমন আমাদের হার্ট রেটও যখন ওই মনিটরে দেখা হয়, ওটাও একবার ওঠে নামে ওঠে নামে ওঠে নামে, ওটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড বা একটা সিঙ্গেল লাইন ট্রেন্ডে চলতে পারে না। সো কারণ এই যে Treasure NFT যে অ্যাপটা ইউজ চলছে এখন এই মুহূর্তে, যে ওদের প্রসেসটা চলছে, সত্যি বলতে গেলে এটা না অনেকটা একটা Ponzi Scheme-এর মতো। Ponzi Scheme বলে না, যে একটা টাইম পর্যন্ত তুমি কিছু টাকা, ধরো 3 কোটি টাকা, ধরো সাপোজ 3 কোটি টাকার একটা বলা হলো, তো 3 কোটি টাকা দেওয়ার পরে এমন একটা মানুষের স্কিম, মানে কিছু মানুষের 3 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে, তারা হয়তো ইনভেস্ট করেছে 10 লাখ টাকা, সেখানে 3 কোটি টাকা তারা পেয়ে গেছে। এবার সেটা দেখার পরে অনেক মানুষের মধ্যে কী হয়, একটা অ্যাট্রাকটিভনেস চলে আসে। তো এইভাবে করতে করতে যখন অনেক মানুষ তার মধ্যে পয়সা ইনভেস্ট করে, তখন তারা সেই পয়সাটা নিয়ে পালিয়ে যায় বা জিনিসটা বন্ধ করে দেয়। আর যেহেতু এগুলোর কোনো ট্রেস আপনি করতে পারবেন না, আর এরা যে কীভাবে মডেলটা চালাচ্ছে, মানে এদের কী করে এরা টাকাটা ডাবল করছে, সেটারও কোনো ট্রান্সপ্যারেন্ট কিছু উক্তি নেই এখানটাতে, সবই ট্রান্সলুসেন্ট একটা ব্যাপার। তো এই মুহূর্তে গ্রক এআই যেটা টুইটার বা এখনকার যে নাম এক্স, ওখানে যে চলছে, তো সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম, তো ওরাও ঠিক একই ব্যাপার বলছে যে এটা একটা সাসপিশিয়াস ব্যাপার। বলছে এটা মানে মানুষের বিশ্বাস দেখানোর জন্য ওরা ওই যে কি একটা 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 অ্যাপ রয়েছে, যে বিয়ান্স, ইয়েস, যে বিয়ান্সের যে অ্যাপটা আছে ওই অ্যাপের থ্রুতে ওরা কানেক্টেড রয়েছে। বাট মানে এটা গ্রক বলছে যে ওদের সত্যতা বা সততা দেখানোর জন্য এরকম ধরনের অ্যাপের সঙ্গে এরা কানেক্টেড রয়েছে, but there is a dubious policy. মানে বুঝতেই পারছো। গ্রককে তোমরাও জিজ্ঞেস করতে পারো, গ্রক কি জেমিনি বা ডিপসিক, যে কোনো এআইকে এই ব্যাপারে কোশ্চেন করতে পারো। দেখো, সবাই তো চায় টাকা ডাবল করতে, বাট ঠিক আছে, অনেকে যারা রিস্ক নিতে যাচ্ছেন তারা রিস্ক নিতে পারেন, তবে আমি বলবো এমন একটা অ্যামাউন্ট লাগান যে অ্যামাউন্টটা হয়তো ডুবে গেলে আপনার আপনি নিজেকে সামলে নিতে পারবেন এরকম, ঠিক আছে। 5,000 10,000 পর্যন্ত আপনি নিজেকে সামলে নিতে পারবেন, কিন্তু অনেকে যারা 50,000, 1 লাখ, 2 লাখ, বিশেষত সব হয়তো আমাদের বয়সী কিংবা আমাদের থেকে অনেক জুনিয়র ছেলেমেয়েরা এখানে পয়সা ইনভেস্ট করছে। আর এটার একটা কারণ মানে প্রায় সবাই জানে এখন যে এরা যে আনএমপ্লয়মেন্ট চলছে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো ছেলেমেয়েরা যে কোনোভাবে হেন মেন পদ্ধতিতে একটা জাস্ট টাকা ওরা কোনোভাবে ইনকাম করার চেষ্টা করছে। তো তো এই জিনিসগুলো থেকে আমাদের কেন দূরে থাকতে হবে? যে ঠিক আছে, investment is a good policy, ঠিক আছে, ইনভেস্টমেন্ট করে মানুষ ইনভেস্টমেন্ট করেই এটা এই কারণে যাতে সে টাকাটা, যে টাকা সে ইনভেস্ট করছে তার থেকে যেন বেশি আসে। তো 8% 10% তো নর্মাল থাকে বা 12% নর্মাল থাকে, তো 20% পর্যন্ত আশা করা যাবে, আশা করা যায়। খুব বেশি হলে 30% আশা করা যায়, সেটাও এক বছরে। এটা হয় না ম্যাক্সিমাম টাইম, আর কিছু কিছু সময় হয়ে যায় স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডসে দেখা গেছে অনেক সময় হয়েছে, বা অনেক ধরনের কিছু P2P lending app রয়েছে, সেখানেও অনেক সময় 20% 30% ইন্টারেস্ট মানুষ গেইন করছে, বা ROI, যেটা রিটার্ন অফ ইন্টারেস্ট হচ্ছে। তো আমার মনে হয় সেইগুলোতে ইনভেস্ট করা ভালো। খুব অল্প সময় ওই একটা সিনেমা তো সবাই দেখেইছি আমরা, ফির হেরা ফেরি, কিস দিন মে পয়সা ডাবল, তো ওই রকম ধরনের Ponzi Scheme থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। কারণ আপনি 1000 ইনভেস্ট করুন আর 1 লাখ ইনভেস্ট করুন, দুটোই হার্ড আর্নড মানি। কারণ 30 দিন মানুষকে কাজ করার পর তার কঠোর পরিশ্রমের পর যে যেরকম তার বেতন সেটা সে পায়। তো খুবই হার্ড আর্ন মানি হয়। এই জিনিসগুলো থেকে ইয়ে করতে হবে। আর মনে রাখতে হবে যে ওই যে আমাদের বাংলায় একটা কথা রয়েছে, লোভে পাপ পাপে মৃত্যু। হিন্দিতেও একটা বলে যে লালাচ বুড়ি বালা হ্যায়। সো এইগুলো থেকে একটু সাবধান থাকো। আর কি বলবো, যখন ইনভেস্ট করবে যদি খুবই রিস্ক নেওয়ার ইচ্ছা থাকে যে খুব আমি রিস্ক টেকার, ভালোবাসি রিস্ক নিতে, তো অল্প অল্প স্বল্প করো। যদি পেয়ে যাও তো খুবই ভালো টাকা, যদি সেটা ডাবল হয়ে যায় ট্রিপল হয়ে যায় তাহলে খুবই ভালো। যদি লস হয়, এমন লসটা যেন আমি সামলে নিতে পারি, এরকম থাকতে হবে, নাহলে আবার বুঝতেই পারছো যা চলছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো এরকম যারা এই ধরনের NFT বা এইগুলোর সঙ্গে যুক্ত হয়েছে তাদের সঙ্গে তাদেরকে শেয়ার করুন। ও আরও একটা জিনিস, সেটা হচ্ছে Treasure NFT বলছে যে আমি রেফারেল কোড দেবো, সেই রেফারেল কোডের থেকে কাউকে ঢোকাতে হবে, ওই সেই নেটওয়ার্কিং বিজনেসের মতো RCM, তারপর আর যেগুলো ছিল হার্বাল লাইফ, তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো। তো নেটওয়ার্ক মার্কেটিং আমরা প্রায় সবাই জানি যে কতটা সেটা সক্রিয় বা কতটা ভাবে কাজে হয়। তো এটা একটা নতুন পদ্ধতি এসছে বিভিন্ন, মানে মানুষকে তো মানুষ যত দিন যাচ্ছে কিছু না কিছু পদ্ধতি বার করছে। একটা ভাবে সেটা হয়তো মানে কোনো একটা পদ্ধতি এক্সপোজ হয়েছে, বাট মানুষ অন্য একটা পদ্ধতি বার করে নেবে। তো যাই হোক, এইগুলো থেকে সাবধান থাকো আর ভিডিওটা শেয়ার করো সে সমস্ত বন্ধুদের সাথে বা যারা ইনভেস্ট করো তাদেরকে, এটাই বলবো। আর হয়ে গেলে ভালো, যদি রিটার্ন পাও ভালো, যদি না হয় শিক্ষা নিতে হবে আমাদের আবার, কারণ আমরা মানুষ, আমরা সবসময় শিক্ষা নিয়ে চলেছি। তো thank you for watching this video. আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.